হ্যালো বন্ধুরা, Bangla All News চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক জানাবো স্বাগত। ভিডিওতে ক্লিক করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আজকে যে একটি বিজ্ঞপ্তি হয়েছে সেটি হচ্ছে প্রাইমারি স্কুলে সেমিস্টার পদ্ধতি চালু হতে চলেছে। তো প্রাথমিক শিক্ষা সেমিস্টার পদ্ধতি নতুন বছরে জেনে নিন নতুন নিয়ম কানুন। তো প্রাথমিক সেমিস্টার পদ্ধতি প্রাথমিক স্কুলগুলোতেও এবার সেমিস্টার পদ্ধতি চালু করবে সরকার। সমস্ত নিয়ম দেখে নিন, বিস্তারিতভাবে আলোচনা করব। তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গে যে প্রাথমিক শিক্ষা পর্ষদ West Bengal Board of Primary Education সম্প্রতি বড় বড় সিদ্ধান্ত নিয়েছেন, যা রাজ্যে প্রাথমিক শিক্ষা ব্যবস্থায় এক গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে চলেছে। ছোট থেকে বড় শিক্ষার্থীদের প্রতিযোগিতা দক্ষ করে তুলতে এবং পড়াশোনার প্রতি উৎসাহিত করতে সেমিস্টার পদ্ধতি পরীক্ষা চালু করা ঘোষণা করা হয়েছে। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা সেমিস্টার ঘোষণা। আগামী দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ থেকেই প্রাথমিক বিদ্যালয় প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সেমিস্টার পরীক্ষা শুরু হবে এবং বছরে এবার থেকে প্রতিটি ক্লাসে দুইবার করে পরীক্ষা নেওয়া হবে। প্রথম সেমিস্টার পরীক্ষা হবে জুন মাসে এবং দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা হবে ডিসেম্বর মাসে। W B primary school semester system পরিবর্তনের কারণ এবং পরিকল্পনা কি কীভাবে এটি হতে পেরেছে। তো প্রাথমিক শিক্ষা পরিষদের সভাপতি গৌতম পাল জানিয়েছেন যে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে পড়ুয়াদের উপর থেকে এবং পরীক্ষার চাপ কমানোর জন্য নতুন পদ্ধতিতে শিক্ষাবর্ষে দুটি ভাগে বিভক্ত করা হবে। প্রথম সেমিস্টার জানুয়ারি থেকে জুন এবং দ্বিতীয় সেমিস্টার জুলাই থেকে ডিসেম্বর। এছাড়া পরীক্ষার প্রশ্নপত্র হবে রাজ্যব্যাপী একটাই এবং পর্ষদ থেকে সরবরাহ করা হবে। তো এখানে প্রশ্নপত্র একটি হবে, শিক্ষার্থীদের মার্কশিটে একবার গ্রেড বা পয়েন্ট উল্লেখ থাকবে, যা সর্বভারতীয় প্রতিযোগিতার ক্ষেত্রে গ্রহণযোগ্য। সেমিস্টার পদ্ধতি মূল দিক এবং এক নজর নতুন নিয়মের ঘণ্টা ভিত্তিক শিক্ষাবর্ষ প্রথম ও দ্বিতীয় সেমিস্টারের জন্য আটশো ঘন্টা এবং তৃতীয় এবং পঞ্চম পঞ্চম শ্রেণী পঞ্চম শ্রেণীদের জন্য একশো এক হাজার ঘন্টা এবং সেমিস্টারের প্রতি তিনশো ছিয়াত্তর থেকে চারশো ষাট ঘন্টা পরীক্ষা সময়কাল এবং এখানে বলা হয়েছে পরীক্ষার সময়কাল ষাট ঘন্টা। লিখিত পরীক্ষা, প্রশ্নপত্র ও পরীক্ষা প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত যে পদ্ধতি পরীক্ষা রাজ্য জুড়ে এক ধরনের প্রশ্নপত্র নিয়োগ এর বিজ্ঞপ্তি জারি করেছে।
তো এখানে বলা হয়েছে প্রাথমিক স্কুলগুলোতেও এবার সেমিস্টার পদ্ধতি চালু করছে সরকার, নতুন বছর নতুন নিয়ম। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করবে এবং যারা ভিডিওতে নতুন হয়ে আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।